2024 সালের জুলাই আগস্টের যে অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে আমরা যে বাংলাদেশকে চেয়েছিলাম, যে বাংলাদেশের আকাঙ্ক্ষা করেছিলাম, সেই বাংলাদেশে এরকম করে আমার মেহনতি শ্রমিক ভাইদের উপর আমরা পুলিশি অত্যাচার আর দেখতে চাইনি। বন্ধুগণ, যুগের পর যুগ, বছরের পর বছর যে পুলিশি অত্যাচার আমরা সহ্য করেছি, 5ই আগস্টের পরে তেমনইভাবে একই কায়দায় এই অত্যাচার আমরা মেনে নিতে পারি না। বন্ধুগণ, আমরা একটি নতুন বাংলাদেশ চাই, যেখানে এরকম নিপীড়নমূলক ব্যবস্থা থাকবে না, যেখানে ঈদের আগে শ্রমিকদের তাদের ন্যায্য পাওনার জন্য আন্দোলন করতে হবে না, শ্রমিকদের তার ন্যায্য পাওনার জন্য পুলিশি অত্যাচারের সম্মুখীন হতে হবে না। আমরা এমন বাংলাদেশ চাই, যেই বাংলাদেশে কোনো মানুষ, কোনো শ্রমিক তার ন্যায্য যে হিস্সা, সে হিস্সাটা পাবে, তার অধিকারটা পাবে। অতীব দুঃখের সাথে বলতে চাই, যে বন্দোবস্ত আমরা রেখে এসেছি, যে বন্দোবস্তে আমরা এখন পর্যন্ত চলমান আছি, এই বন্দোবস্তে যদি চলমান থাকে, আমাদের শ্রমিক মেহনতি ভাইয়েরা এমনইভাবে একই কায়দায় শোষিত বঞ্চনার শিকার হবে। সেজন্য বলছি, জাতীয় নাগরিক পার্টি নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলছে। বন্ধুগণ, আপনারা জানেন মোংলা বন্দর এবং চট্টগ্রাম বন্দর বাংলাদেশের দুটি উল্লেখযোগ্য সমুদ্র বন্দর। চট্টগ্রাম বন্দরের শ্রমিকদেরকে যে বেতন এবং বোনাস সেটা দেওয়া হয়েছে, কিন্তু আমার মোংলা বন্দরের শ্রমিকদের বোনাস দেওয়া হয়নি আজ পর্যন্ত।